যদি আমি বাচ্চা হইতাম তাহলে এখনই যাই ঝাঁপিয়ে পড়তাম ওইখানে। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভূতের বাড়িও আছে, ভূতে ডাকতাছে ঘরের ভিতর থেকে গাইস। আল্লাহ। তো ময়মনসিংহের একটা ঐতিহ্যবাহী মানে ব্যাপার হচ্ছে যে প্রতি শীতেই, প্রত্যেকবার শীতেই মানে বাণিজ্য মেলা থাকে এক মাসের মতো। তো এবারেও মানে শীত আসতে আসতে শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা। তো আমার পরীক্ষাও যেহেতু শেষ হলো ডিসেম্বরে, কয়েকদিন আগে শেষ হলো, 2-3 দিন আগে। তো আমি চিন্তা করলাম যে একটু ঘুরে যাই, দেখি কিরকম মানে আমেজটা বাণিজ্য মেলার। যদিও এখানে মানে খাজনা থেকে বাজনাই বেশি থাকে, তাও আর কি মানে পরিবেশটা দেখার জন্য আপনাদের সাথে আসলাম, আপনাদেরকে শেয়ার করব। তো চলেন দেখি পরিবেশটা কেমন। অনেক রকমের স্ট্রিট ফুডেরও ব্যবস্থা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টল এখানে বসেছে। তো এই বাণিজ্য মেলার মানে আসল ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়ার পাশাপাশি তো মানে অনেক ধরনের খেলাধুলা থাকে। তো পিছনে দেখতে পাচ্ছেন যেমন বন্দুকের মাধ্যমে বেলুন ফোটানোর মতো খেলা আছে, আর পিছনে তো একটা মানে গেম জোন আছে, দেখতে পাচ্ছেন যে এখানে একটা রাইডও আছে, নৌকার একটা রাইড, আর মৃত্যুকূপের মতো অনেক মানে খেলা ওইখানে দেখানো হচ্ছে। আর পিছনে হয়তো আপনারা বাজনা শুনতে পারতেছেন গানের, মানে মানুষজন এনজয় যে করতেছে ওইটা আর কি বোঝা যাচ্ছে। কিন্তু মানে জিনিসপত্র কেনার ক্ষেত্রে আর কি ওইখানে আপনারা বেশি লাভ করতে পারবেন না, ওইটাই আর কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন পিছনে নাগরদোলা দেখা যাচ্ছে, এখানে নৌকার রাইড দেখা যাচ্ছে, পিছনে গানও বাজতেছে, বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, বাচ্চারা খুবই এনজয় করতেছে জিনিসটা। দেখতে পাচ্ছেন যে পানির মাঝে একটা কি জানি এটা খেলতেছে, আমি তো জানি না নাম ঠিক মতো বলতে পারবো না। জিনিসটা কিন্তু ইন্টারেস্টিং পানির মাঝে। তো বাচ্চারা কিন্তু এখানে পানিতে দারুণ এনজয় করতেছে, দেখতে পাচ্ছেন কিরকম একটা গাড়ির মতো চালাচ্ছে পানিতে। তো এখানে এয়ার বাবলের মতো একটা ঘর বানানো হয়েছে, বাচ্চারা এখানে স্লাইড খেলতেছে। আমার নিজেরই ভালো লাগতেছে, বাচ্চাদের তো তাহলে আরো অনেক ভালো লাগতেছে। যদি আমি বাচ্চা হইতাম তাহলে এখনই যাই ঝাঁপিয়ে পড়তাম ওইখানে। এই ঘরটা, পিছনের ঘরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আসল মানে আসল খেলা আছে। এখানে মৃত্যুকূপের মতো মানে ওই যে মোটরসাইকেল বাইক ওইখানে চক্কর কাটবে আর কি, বিভিন্ন ভাবে দেওয়ালের উপরে চক্কর কাটবে। কিন্তু দুঃখের বিষয় আমি এখন এটা দেখতে পারবো না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভূতের বাড়িও আছে, ভূতে ডাকতেছে ঘরের ভিতর থেকে গাইস।
এমনি অনেক মজা লাগতেছে ভাই, সাউন্ডটা শুনে অনেক হাসি উঠতেছে। আল্লাহ, শেষ পর্যন্ত নৌকা রাইডটার মধ্যে চলে ফেললাম। মনে করছিলাম দিন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাহলে উঠবো না, কিন্তু একটু আগ্রহের জন্য উঠলাম। আর এটা আসলে সবার জন্য না নৌকাটা, আপনারা যারা হার্টের দুর্বল রোগী আছেন বা যারা মনে করেন যে লিফটে উঠতে পারেন না বা উঁচুতে মানে সামঞ্জস্য করতে মানে ছাদে উঠলেও ভয় পান, তারা আর কি এখানে উঠবেন না, কারণ ডেঞ্জারাস আছে। আমি মোটামুটি উপরে বসছিলাম, মাঝে মাঝে মনে হয় যে আমার ওজন নাই, আবার মাঝে মাঝে মনে হয় যে ওজন আবার অনেক বাইরে গেছে, আবার মনে হয় যে নারী বুড়ি মুখ দিয়ে বাইরে পড়তেছে, আবার মাঝে মাঝে মনে হয় যে নারী বুড়ি মানে নিচে চলে যাইতেছে, এরকম একটা অনুভূতি। তবে মোটামুটি এনজয় করছি আমি, মোটামুটি ভালোই মজা লাগছে। তো বন্ধুরা এখানে পিছনে দেখতে পাচ্ছেন বক্সিং এর মেশিনে বক্সিং এর একটা ইয়া ছিল, তো আমিও একটু ট্রাই করলাম আর কি। তো আমি মানে ছোট হিসাবে 471 করছি, মোটামুটি ভালোই করছি, বড়রাও 471 করতে পারতেছি না। এখানে মানে 700 থেকে 800 পর্যন্ত, 700 থেকে 800 পর্যন্ত যে স্কোর করবে ওকে তৃতীয়, 800 থেকে 900 পর্যন্ত যে স্কোর করবে ও দ্বিতীয়, আর 900 থেকে 1000 পর্যন্ত প্রথম আর কি। আমি 471 করতে পারছি। তো মোটামুটি বিকালটা খুবই এনজয় করলাম। অনেকদিন পরে বাণিজ্য মেলায় আসছি, প্রায় দুইবারের মতো মানে আমি গ্যাপ দিছিলাম, আসি নাই। আর মানে মোটামুটি মানুষের কাণ্ড কারখানা দেখে খুবই ভালো লাগছে। আর কেনাটা বেশি মূল ফ্যাক্টর না, আমি ঘুরলাম মেলাটা শেষ পর্যন্ত দেখলাম মানে কি কি আছে সবগুলাই খুঁটা খুঁটা দেখছি। আপনারা হয়তো আমার সাথে এনজয় করছেন, আমিও মানে মোটামুটি ভালো এনজয় করছি। ভূতের বাড়িটা তো আমার সেই ভালো লাগছে, ভিতর থেকে কেমন যেন উদ্ভট আওয়াজ আসতেছিল। আশা করি আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এরকম মজার মজার ভিডিও করার জন্য উৎসাহ করবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম।